সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেপ্তার করা হয়েছে। মঙ্গলবার তেরোই আগস্ট আটক হন তিনি। ডিএমপি কমিশনার মইনুল হাসান গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছে। রাজধানীর সদরঘাট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। সালমান এফ রহমান বাংলাদেশের শিল্প ও বণিক সমিতির ফেডারেশনের এফবিসিসিআই সাবেক সভাপতি ও মেক্সিকো গ্রুপের প্রতিষ্ঠাতাদের একজন। তিনি আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার বেসরকারি খাত বিষয়ক উপদেষ্টা ছিলেন। দুই হাজার আঠারো সালের নির্বাচনে সালমান এফ রহমান ঢাকা এক আসন থেকে নির্বাচন করে আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হন। পরে তাকে নিজের বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা পদে নিয়োগ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতিসংঘের নিয়মিত প্রেস ব্রিফিংয়ের এবার প্রশ্ন উঠেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার কতদিন ক্ষমতায় থাকবে এই প্রসঙ্গে। ব্রিফিংয়ে বলেন, জাতিসংঘ আশা করে গণতান্ত্রিক শাসন সুপ্রতিষ্ঠা দ্রুত একটি সময়সীমা জানানো হবে। গতকাল ব্রিফিংয়ে এই সাংবাদিক প্রশ্ন করেন, প্রাতিষ্ঠানিক সংস্কার পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ন্যায় বিচার প্রতিষ্ঠা, কার্যকর অর্থনীতি, গণতন্ত্র, আইন শাসনের ও স্বচ্ছ ও জবাবদিহিমূলক সরকার গড়ে তুলতে কতদিন বহাল থাকতে পারে, সেই বিষয়ে জাতিসংঘের কোনো অনুমান আছে কি? এই জবাবে মহাসচিব মুখপাত্র বলেন, আমরা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে যোগাযোগ রেখে চলেছি। আশা করছি সরকার গঠনের জন্য একটি উন্মুক্ত ও অন্তর্ভুক্তিমূলক প্রক্রিয়া অব্যাহত থাকবে। গণতান্ত্রিক শাসন পুনঃপ্রতিষ্ঠা দ্রুত একটি সময়সীমা জানানো হবে। আরেক প্রশ্নে জানানো আরেক প্রশ্নে জানতে চাওয়া হয়, ছাত্র আন্দোলনের সময় তিনজন সাংবাদিক নিহত হয়েছে। পাঁচই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পরেও অনেক গণমাধ্যমের দপ্তর ও সাংবাদিকদের উপর হামলা হয়েছে। জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও সাধারণ সম্পাদকের কক্ষেও লুট করা হয়েছে। এই পরিস্থিতিতে জাতিসংঘের প্রতিক্রিয়া কী? ফারহান হক এই প্রশ্নের উত্তরে বলেছেন, হ্যাঁ, যে কোনো জায়গায় যে কোনো কারণেই হোক না কেন আমরা সাংবাদিকদের ওপর সব ধরনের হামলার বিরুদ্ধে। বাংলাদেশে যেসব হামলার খবর প্রকাশিত হয়েছে তাতে আমরা শঙ্কিত।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক দুই মন্ত্রীসহ ছয় জনের বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে। ঢাকা চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের রাজধানীর একজন ব্যবসায়ী হয়ে বাদী হয়ে এই মামলা দায়ের করেছে। মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে এই শুনানি হবে বলে জানা গেছে। মামলার অন্য আসামিরা হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও পুলিশের আবদুল্লাহ আল মামুন, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ও গোয়েন্দা শাখার প্রধান মোহাম্মদ হারুনার রশিদ, ডিএমপির সাবেক কমিশনার হাবিবুর রহমান, ডিএমপির সাবেক যুগ্ম কমিশনার বিপ্লব কুমার সরকার। এছাড়াও অজ্ঞাতনামা পুলিশ কর্মকর্তা ও পুলিশের সদস্য ও তৎকালীন সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের অজ্ঞাতনামা হিসেবে মামলার আসামি করা হয়েছে। ছাত্র জনতার গণ উত্থানের মুখে পাঁচ আগস্ট পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যান শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পর এই প্রথম তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা হলো। মামলার বাদী এইচ এম আমির হামজা বা শাতিল আদাবর এলাকার বাসিন্দা। সচেতন নাগরিক হিসেবে নিরীহ নাগরিক হত্যার বিচার চেয়ে তিনি মামলা করেছেন বলে জানিয়েছেন। মামলার অভিযোগে বলা হয়েছে, সম্প্রতি কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার ছাত্র জনতার মিছিলে সমাবেশ করে। ওইসব শান্তিপূর্ণ মিছিলে দেশের বিভিন্ন এলাকায় নির্বিচারে গুলি চালানো হয়। অনেক ছাত্র জনতা নিহত ও আহত হন। গত উনিশ জুলাই মোহাম্মদপুরের বসিলা চল্লিশ ফিট এলাকার ছাত্র জনতার শান্তিপূর্ণ মিছিলে সমাবেশ করেছিল। সেখানেও পুলিশ নির্বিচারে গুলি চালায়। এ সময় রাস্তায় পার হওয়ার সময় স্থায়ী মুদি দোকানদার আবু সায়েদ সায়েদ মাথায় গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান। নিহত আবু সায়েদের শুভাকাঙ্ক্ষী আমির হামজা বাদী হয়ে মঙ্গলবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী আদালতে মামলাটি দায়ের করেন। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, পুলিশ সংগঠিত হয়ে স্বাভাবিক কার্যক্রম শুরু করলে ব্যারাকে ফেরত যাবে সেনা সদস্যরা। সবার সহযোগিতায় আমরা দেশকে স্বাভাবিক পরিস্থিতি ফিরিয়ে আনতে চাই। বিকেলে খুলনায় শহীদ শেখ আবু নাসেরের স্টেডিয়ামে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এই কথা বলেন তিনি। ওয়াকারুজ্জামান বলেন, দেশের অরাজক একটা পরিস্থিতিও সৃষ্টি হয়েছিল, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী নামানো হয়। পাঁচই আগস্টের পরবর্তী সময় আরও একটু ভিন্ন। এখানে অনেক ধরনের অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় লুটপাট হয়েছে, অগ্নিসংযোগ হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী কাজ করে যাচ্ছে। তিনি বলেন, পুলিশ বাহিনীর উপর আক্রমণ হয়েছে, পুলিশ বাহিনীর সংখ্যা দুই লাখ। এত বড় সংখ্যক পুলিশ বাহিনী যখন ইনঅ্যাক্টিভ হয়ে গিয়েছিল, তখন এটাকে কার্যকর করা সেনাবাহিনীর জন্য দুরূহ হয়ে পড়েছিল। তবে আমরা তবে আমরা সুন্দরভাবে এই পরিস্থিতির নিয়ন্ত্রণ নিয়ে এসেছি। তিনি আরও বলেন, খুলনা বিভাগের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত।
আমাদের আরও ভালোভাবে কাজ করতে হবে। সেনাপ্রধান বলেন, পুলিশকে আরও সংগঠিত করতে হবে। খুব শিগগিরই পরিস্থিতি আরও স্বাভাবিক হয়ে যাবে। আমরা তা নিয়ে কাজ করে যাচ্ছি। যারা অপকর্ম করেছে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। সংখ্যালঘুদের ওপর হামলা বিষয়ে তিনি বলেন, এ পর্যন্ত বিশটি জেলায় তিরিশটির মতো সংখ্যালঘু বিষয়ক অপরাধ সংঘটিত হয়। এর মধ্যে অধিকাংশই লুটপাট, মন্দিরে অগ্নিসংযোগ, যার অধিকাংশই রাজনৈতিক সংশ্লিষ্ট।